আসসালামু আলাইকুম, আলোর পথিক ফাউন্ডেশন থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা দেখব কিভাবে রানিং কিস্তি বকেয়া তালিকা বের করে, অর্থাৎ একজন কর্মী সাপ্তাহিক, ডে অথবা মাসিক যে কোনো ডেটে কত টাকা কিস্তি, রানিং কিস্তি খেলাপি করলো, সেই তালিকাটা কি বের করে কীভাবে বের করবো আমরা দেখব। প্রথমে যেতে হবে দৈনিক রিপোর্ট, তারপরে যেতে হবে বকেয়া বা অগ্রিম রিপোর্ট, তারপরে আসবো আমরা সদস্যভিত্তিক নতুন বকেয়া রিপোর্ট। এখানে আমরা যে ডেট দেখতে চাই সেই ডেটগুলো দেবো, ফরম ডেট, ইন ডেট। আপনারা চাইলে সাপ্তাহিকও দেখতে পারেন, মাসিকও দেখতে পারেন এবং কর্মীভিত্তিকও দেখতে পারেন এবং সকল কর্মীও দেখতে পারেন। যার যেটা প্রয়োজন আপনারা সেই অনুযায়ী প্রিভিউ করে নেবেন। প্রিভিউ করে নেওয়ার পর পরবর্তীতে আমরা এরকম একটা পেজ দেখতে পাবো। এই পেজে দেখা যাবে যে এইখানে কত টাকা বকেয়া পড়লো, এখানে ডিটেলস দেখা যাবে। এখানে উইকলি সদস্য আনোয়ারি নামে সদস্য, এর বকেয়া পড়েছে নতুন due in this day, week, month. এখানে টোটালটার 2700 টাকা এখানে বকেয়া পড়ছে। আপনারা আপনাদের সুবিধা মতো বকেয়াটা বের করতে পারবেন। সর্বশেষে আমরা দেখতে পারবো একজন ব্রাঞ্চ ম্যানেজারের টোটাল ডিউ নিউ ডিউ কত টাকা পড়লো। এখানে সব টোটাল দেওয়া আছে, এখান থেকে আমরা দেখে নিব। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।